পড়াশোনা করছো?
হুম।
তাই কি লিখেছো? কি আশ্চর্য, এ কি? এগুলো কি Anshu? তুমি এরকম কেন করো আমার সঙ্গে? ও মাই গড, দেখো তাকে একটু দেখো। আমি জাস্ট নাজেহাল। এভাবে প্রতিদিন আমি পড়াতে বসি আর আমাকে এইভাবে পিটাই। Anshu কেন পিট্টি করছো আমাকে?
হুম।
কেন করছো বলো? ভয় লাগছে আমার তোমাকে দেখে। মানুষটা তো দু ফুটের, কিন্তু ভয় তো অনেক।
Go.
ভয় তো কুড়ি ফিটের পাচ্ছি আমি।
Go, Papa.
আমি তোমাকে ভয় পাচ্ছি।
Go, Papa.
পাপা তো বাজারে গেছে একটু।
Hmm. Go, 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 go.
গান গান দেখতে গেছে পাপা? বলেছে তোমাকে? পাপা তোমাকে বলেছে গান দেখতে গেছে? ই বাবা, পেন্সিল মুখে দিচ্ছে কেন?
Hmm.
হ্যাঁ, কেন মুখে দিচ্ছ পেন্সিল?
Hmm. Hmm.
সারা বিছানায় তুমি বই খাতা ছড়িয়েছো, অথচ তুমি বই পড়ো না। সবাইকে বলে দাও যে আমি তো বই পড়ি না, বলে দাও। বল, সত্যি তুমি বই পড়ো না?
We.
আমি তো মিছি মিছি বললাম, তুমি তো বই পড়ো, Anshu তো গুড বয়, তাই না বলো?
No.
তাই না? ওফ নো Anshu, ছি, পেন্সিলটা মুখে দিচ্ছে শুধু বারবার।
Hmm. Hmm.
ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো। যা, এবার ঘুমিয়েই গেছে পুরো। চলে এসো, আটকে যাবে পেন্সিলটা। ওঠো ওঠো ওঠো, বাবা ভয় লাগে আমার।